হ্যালো এভরিওয়ান, আমি দীপা আর তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে হলো 26 জানুয়ারি আর আজকে হলো আমার এই বোনের জন্মদিন। তো সেই জন্য ছোটো করে কিছু আয়োজন করা হয়েছে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা খাওয়া দাওয়ার পর চলে এসেছি বোনদের ঘরে, আর এসে দেখি যার বার্থডে সেই সব গুছাচ্ছে। তো সেই জন্য একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে, তাই জন্য এত হাসাহাসি হচ্ছিলো। আর যেহেতু মানে তেমন কোনো লোকজন না, তোর মা বাড়ির লোকরা পরে আসবে, তো সেই জন্য ওই গুছাচ্ছে। আর কাকি যাবে একটু হাবড়াতে, কিছু আনার আছে, আর কেকটাও আনবে। আর দেখো কাকি কি সুন্দর বাগান বানিয়েছে। আমার এই কাকির হাতে না গাছ খুব ভালো হয়। কাকি মানে প্রতি বছর শীতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগায়, ডালিয়া বলো, মানে বড় বড় ডালিয়াগুলো হেব্বি সুন্দর লাগে দেখতে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অনেক রকম গোলাপ ফুল গাছও লাগায়। তো আপাতত এখন এরকমই আছে, তো পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমিও বসে গেছি কাজ করতে। তা কাকি বলে একটুখানি কেটে দিতে, তো মাংসে ক্যাপসিকাম দেবে, তো সেই জন্য একটু ক্যাপসিকামটা কাটছি। আর আজকে মেনু হবে হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো সেই জন্য ক্যাপসিকামটা এখন কেটে নেবো। আর বোন ওখানে চাটনি করবে বলে টমেটোটা ঘষে নিচ্ছে, তাহলে চাটনি করতে সুবিধা হবে। আমার ক্যাপসিকাম কাটা হয়ে গেছে আর বোনের টমেটোটা কুচানো হয়ে গেছে। তো এখন বসছি আমরা মশলা করতে। আর আমার একটা কাকার মেয়ে এসছে, আর পাশের বাড়ি একটা বোন এসছে। তো এই বোনটা ওর বান্ধবী হয়, তো সেই জন্য ওরা এসছে এখানটায়। তো বললাম যে চল তাহলে তোরাও একটু কাজে বসে পড়। এখন আমরা রসুন ছুলবো, আর অনেকগুলো যেহেতু রসুন ছুলতে হবে, তো সেই জন্য বললাম তাহলে তোরাও বস। আর তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, রসুন যদি ছুলতে সমস্যা হয় তাহলে তোমরা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ছোকলাটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমিও তো এইভাবেই করি। তো সেই জন্য রসুনটাকে এখানে ভিজিয়ে রেখেছি, তো এখন ছুলবো। তো চলো আগে কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
আর এখানে তো ওরা কন্টিনিউ ঝগড়া করে যাচ্ছে। আমার এই দুই কাকার মেয়ে যখন একসাথে হয় তো ওরা কন্টিনিউ ঝগড়া করতে থাকে যতক্ষণ একসাথে থাকবে। আবার যখন মানে ঘুরতে যাবে কোথাও তখন দুজন আবার একসাথে যাবে, মিল আছে আবার অমিলও আছে, এরকম সারাক্ষণ ঝগড়া করতে থাকবে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করি।
কই?
আর কাজ করতে করতে হঠাৎ শুনলাম যে পিছনে হনুমান এসছে, তো দেখতে চলে গেছি হনুমান দেখতে।
ও ওই যে হনুমান। ও বাবা,
আর ওরা না প্রতি বছরই দু তিনবার করে এখানটায় আসে, বেশ ভালো লাগে না।
ওই তো।
তো বাড়ির সামনে আসলে পরে একটু বিস্কুট দিই, আলু দিই, লাড্ডু দিই, এইসব দিই।
আর কই?
তো আজকে তো কাকি এখন বাড়িতে নেই, তো কাকি দেয়নি।
তোরা ওই পাশে যা, ওই পাশে খাবার দেবে সবাই, যা।
আর আমরা যেহেতু কাজ করছিলাম তো সেজন্য আমাদেরও দেওয়া হয়নি।
এই যে এই একটা বান্দর, ওই একটা বান্দর।
তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার কথা হবে। তো আমি একটুখানি কাজ করেছি, তারপর আমি চলে গেছিলাম বাড়িতে, কারণ মা ডাকছিল, একটু কাজ ছিল ঘরে সেই জন্য। তো তারপর কাকি ডেকেছিলো যে কাকি মাংস নিয়ে এসছে, তো বলছিলো একটু ধুয়ে দিতে, তো সেই জন্য এসছি। তো চলো এখন মাংসটা ধোবো, তারপর বাড়ি গিয়ে স্নানও করতে হবে, অনেক কাজ আছে। তারপর বিকালে বোন বললো একটু ঘরটা সাজাতে হবে, তো সেখানেও আসতে হবে, তো তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিই। তো কাকি বললো মাংসটা যখন ধোয়া হয়ে গেছে তো একবারে ম্যারিনেট করে নিক, তারপরে যা। তো আমি সেই জন্য বসেছিলাম। আর এই একটা মাসি আছে, তো মাসিটা ম্যারিনেট করছিলো, তো আমি এগুলো দিচ্ছিলাম যেগুলো মশলাপাতিগুলো ছিল। তো এখানে প্রথমে দই দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম নুন, আর তারপর দিয়েছিলাম একটু ফুড কালার দিয়ে মেখে রেখেছিলো। তারপর এটা পরে আরও মশলা অ্যাড করে তারপরে বউ করবে। তো আমি একটু অন্যরকম প্রসেসে বিরিয়ানি করি, আর এটা দেখলাম মাসি একটু অন্যরকম প্রসেসে বিরিয়ানি করলো, তো দেখি কেমন হয়, তো অবশ্যই তোমাদের জানাবো।
আজকে স্নান করতে করতে বেজে গেছে 3:30, অনেক লেট হয়ে গেছে। ঘরে সবার খাওয়া হয়ে গেছে, তো ভাত নিয়ে ভাবলাম তাহলে বাইরে যাই। আর কাকি বললো আমাদের বাড়ি থেকে একটু তরকারি নিয়ে নে, তো সেই জন্য চলে এসেছি কাকি বাড়িতে একবারে। আর আমাদের পাশাপাশি যেহেতু বাড়ি, তো অসুবিধা হয় না। তো এসে দেখি যার বার্থডে, তো বার্থডে গার্ল খুব নাচ করছে, খুব আনন্দ আজকে ওর। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু কাজ বাজ আছে তো সেগুলো করতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কাকি বললো গুছাতে হবে। তো ওদের ঘরে বসেছিলাম, তো বোনকে বললাম যে তাহলে একটু নেল পালিশটা দে, হাতে তো আমি নেল পালিশ পরি না। তো কী বলো তো, নেল পালিশ ঘরে থাকে কিন্তু পরা হয় না। মানে আমার মতো কোনো পাগল আছে নাকি আমি জানি না, যে জিনিস কেনে কিন্তু তেমন একটা ব্যবহার করে না। আমার নেল পালিশ প্রায়ই শুকিয়ে যায়, তো ঠিক মতো করে পরাই হয় না। বেশিরভাগ টাইম আমার হাত খালি থাকে, আর সবথেকে বেশি হাত খালি থাকে যখন কোনো অনুষ্ঠানে যাই আমি তখন। আর আমার মা তো প্রচুর আমাকে বকে যে জিনিসগুলো কিনিস কেন ব্যবহার করিস না। তো এটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে যখন আমি কোথাও যাই তখন আর পরা হয় না, আমার মনে থাকে না, এরকম একটা ব্যাপার। তো বোনের কাছ থেকে নিয়ে একটু নেল পালিশটা পরছিলাম। তো চলো এখন ঘরগুলো গুছাবো, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। আর সবটাই তো তোমরা দেখতে পারবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যেসব বেলুন ফোলাবো সেগুলো এখানটা লাগাবো বলে তো এখানে যে দেওয়ালে ও যা কারুকার্য করছিলো সব তোলা হচ্ছে, এগুলো সব ও হাতেই করেছে। আর ও খুব বিটিএসের ফ্যান, তো এখানে বিটিএসের ছবিও টাঙিয়ে রেখেছিলো, তো এখন সব তুলতে হচ্ছে।
বলে দাও, বলো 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 বলো। ও লজ্জা পাচ্ছে দেখ।
তারপর আমরা সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে নিলাম, আর এখানে দিয়েছে দিদিকে বেলুন।
বেলুন ফুলানোর একটা টেকনিক।
তারপর আমরা সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে নিলাম, আর এখানে দিচ্ছি দিদিকে বেলুন ফুলাতে। তো ও তো বেলুন ফুলাতে গিয়ে হাসতে হাসতেই শেষ। তো চলো এগুলো ফুলানো হয়ে গেছে, আর এখন এগুলোকে সাজাতে হবে। তো এখন সাজাবো, এখনও অনেক বেলুন বাকি রয়েছে, তো সবটা করবো না, দেখি আগে কতটা লাগে, তো সেই বুঝে করবো।
এখনো এতগুলো বাকি।
তো আগে তাড়াতাড়ি করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে গুছাতে হবে।
তোর চ্যানেল আছে? এগুলো দেখে দেখে শিখিস বাড়িতে?
ঘর সাজানোর পর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি দিতে জামাইবাবু যাবো এখন একটু হাবড়াতে, যেহেতু কোনো গিফট কেনা হয়নি তো সেই জন্যই হাবড়াতে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখলাম খেলার মাঠের এখানে বহুরূপী সাজ হচ্ছে। তো দেখো কি সুন্দর ওরা সাজগোজ করেছে, কৃষ্ণ সেজেছে, রাধা সেজেছে, তারপরে পাগল সেজেছে, আরও অনেক কিছু সেজেছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো তারপর আমরা যাবো এখন হাবড়াতে গিফট আনতে, অনেক লেট হয়ে গেছে। তারপর কেক কাটবে বোন, তার আগে চলে আসতে হবে। তো চলো যাওয়া যাক।
রাধা কৃষ্ণ কই গেলি?
হাবড়া থেকে আসার পর বোন চলে এসেছিলো আমাদের ঘরে সাজগোজ করতে, কারণ ওদের ঘরে যেহেতু অনেক লোক ছিল তো সেখানটা করতে পারছিল না, তো সেই জন্য এখানটা চলে এসছে। তো তারপর আমি বোনকে একটু চুল বেঁধে দিলাম, আর এটা হচ্ছে আমার একটা গাউন, তো আজকে সেটাই পরেছে। তো বলছিল জিন্স প্যান্ট সব পরবে, তো আমি বলছিলাম ওইসব পরিস না, আজকে একটু গাউনের মতো পর, বেশ ভালো লাগবে। তো সেই জন্য একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম। তো ফুল লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, বেশি একটা মেকআপ করেনি, নর্মাল একটু সেজেছে, তবে বেশ ভালো লাগছিলো দেখতে। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ কেক কাটার টাইম হয়ে যাচ্ছে আর অনেক রাতও হয়ে যাচ্ছে, ওর বন্ধুবান্ধব সবাই চলে আসবে এক্ষুনি।
আর ওইদিকে দিদি জুজুকে বের করেছিল বাক্সের থেকে। তো যেহেতু শীতকাল তো সেই জন্য না ওকে বাক্সের বাইরে বের করি না, কারণ যদি ঠান্ডা লেগে যায় তো সেই জন্য। আর ও আমাদের বাড়ি এসছে বেশি দিনও হয়নি, প্রায় 20 দিন মতো হয়েছে যে এসছে আমাদের বাড়িতে। তো ও বারবার ফোনের কাছে চলে যাচ্ছিলো। তো তারপর সব কিছু করার পর চলে এসেছি বোনদের বাড়িতে। এখন কেকটা যেখানে রাখবো তো সেখানে একটু গুছিয়ে নিচ্ছি। তো মানে ও গোলাপ ফুলের পাপড়ি নিয়ে এসেছিলো কাকি, তো সেটা একটুখানি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে সব কাজগুলো করি, অনেক রাত হয়ে গেছে। এখন ও কেক কাটবে আর সবাই অপেক্ষা করে রয়েছে কখন কেক কাটা হবে, প্রায় 9টা মতো বাজতে যাচ্ছে।
দে দে। কই আয়ুষ দেখি। এরে এটা ভাত খাবি? তুই তো বেশি খাস। এই তুই আর ওইটা স্কুল নিয়ে যাবি, তুই আর তোর বোন স্কুলেরটা খাবি একসাথে।
পা রাখো, পা দিও না।
আমার কি?
আরে দাঁড়া, বাড়তে গেলে দিয়ে নি। বাড়তে গেলে দাও, দাও, আরো বেশি করে দাও, বেশি করে।
আরে কিচ্ছু হবে না, এগুলো কিছু হয় না।
আরে তোরা খেতে হবে না পায়েস। আরে এইদিকে মারো, এইদিকে মারো, এইদিকে কারো লাগেনি, কারো লাগেনি, দেখো মারো। আর কারে মারবো? এই হাতে আর জোর নেই। মরে। আর নেই তো, কোথাতে মারবো? আরে আর নেই তো, কোথাতে মারবো? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নাচো নাচো নাচো, সবাই নাচো।
बहिया में कसी के सैया,
ওরে বাবা, ওর
बहिया में कसी के सैया मारे लो कचा।
এ সুবীর, এটা হাই কর।
সব কিছু হয়ে গেছে, তো দিদির এখন বাড়িতে চলে যাবে, তাই কাকি বাড়ি এসছে একটু দেখা করতে, বলে দেওয়ার জন্য যে বাড়ি চলে যাচ্ছে। তো এসে দেখি বোন নাচ করছে। আচ্ছা, তোমরা যদি বুঝতে পারো বোন কোন গানে নাচ করছে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। যেহেতু কপিরাইট দিয়ে দেয় তো সেই জন্য তোমাদের আমি গানটা শোনাতে পারলাম না।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদি জামাইবাবু আর ভাগনা চলে যাচ্ছে বাড়িতে, তো ওদের একটু রাস্তা অবধি আগিয়ে দিয়ে গেলাম। দিদি জামাইবাবু আর ভাগনাকে রাস্তা অবধি আগিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি বাড়িতে। আজকে দিনটা বেশ ভালো কাটলো, খুব মজা করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।